সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব। প্রথম থেকে 132 খণ্ড একত্রে অরিজিনাল কিতাব আপনার 1.5 কেজি ওজনের এবং 1250 পৃষ্ঠা কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। 1250 পৃষ্ঠার এই কিতাবটা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন। দর্শক, কিতাবটার ভিতরের অংশগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এরকম দেখতে পারবেন। এবং আপনারা জানেন যে আসামের নকিবউদ্দিন ফকিরের যে কিতাবটা, আপনারা অবশ্যই জানেন যে কিতাবটা দেখেন যে নকিবউদ্দিন ফকির তৎকালীন সময়ে বাংলা সংস্কার প্রথম করেছিলেন নকিবউদ্দিন ফকির, এবং নকিবউদ্দিন ফকিরের সম্পাদনায় এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কিতাবটার মূল্য 3800 টাকা, আমাদের কাছ থেকে সংগ্রহ করলে 3000 টাকায় আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন এখানে দেখেন যে সূচিপত্রগুলো এখানে দেওয়া আছে, প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে কিতাবের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা কাজের বিবরণ সব কিছু এখানে দেওয়া আছে। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। 1250 পৃষ্ঠার অরিজিনাল ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাব। যাদের প্রয়োজন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন যাবতীয় কাজগুলো এই কিতাব থেকে আপনারা করতে পারবেন। এবং কিতাব থেকে কাজ করার জন্য ইজাজত, অনুমতি এবং কিতাবের যে নিয়মকানুন আমরা আপনাদেরকে বলে দেব। দর্শক, এখানে আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির, ভালোবাসা বা আসক্তিত ব্যক্তিকে পাওয়ার তদবির, দেখেন যে প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, এরকম যাবতীয় কাজগুলো কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, এরকম যাবতীয় কাজগুলো কিতাবের মধ্যে রয়েছে। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে চ্যানেলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। কিতাবটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন 1244 পৃষ্ঠা কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বলাস্ট। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। আমাদের থেকে কিতাব সংগ্রহ করে অবশ্যই আপনারা চাইলে যে কোনো সময় আমাদের নাম্বারে কল দিতে পারবেন এবং আমাদের থেকে কিতাব সংগ্রহ করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব দেখে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কিতাবটা আপনাদেরকে দেখাচ্ছি এইরকম কিতাবটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।